আমি Luna Bose, লুনাদির হরেক রকমবাদে সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। আজ 31st December 2024-এর শেষ দিন। আগামীকাল থেকে শুরু হয়ে যাবে আবার নতুন বছর 1st জানুয়ারি। তাই সকলকে আমার আগাম শুভেচ্ছা জানাই। সারা বছর সকলের ভালো কাটুক, আনন্দে কাটুক। আর সকাল থেকে কোনো ভিডিও দিতে পারিনি, মন খারাপের পালা চলছিল। আমাদেরই এক খুব কাছের মানুষ চলে গেল। এই যে স্মৃতিগুলো দেখছেন, এগুলো খুবই ছোটোবেলার স্মৃতি। কার কার এরকম স্মৃতি আছে, স্মরণীয় ঘটনা আছে জীবনে, জানাতে ভুলবেন না কিন্তু কমেন্টের মাধ্যমে। আর ছোট্টবেলায় আমরা বড় হয়েছি খেলাম দড়ি খেলে, ওই হাঁড়ি কুঁড়ি মাটি ফুল পাতা এইসব লতা পাতা নিয়ে, তখনই যত গাছপালা চেনা, খেলাধুলো সবার সাথে। আর এগুলো তো ছিল বিকেলের খেলা, কোনো সময় হাতি ঘোড়া। আর ওই যে ফ্লাক্সটা দেখলেন, ওটা নিয়েও আমরা কত আনন্দ ছিল আমাদের, স্কুলে যাব, জল খাবো ওটা দিয়ে। ছোট্ট ছোট্ট হাতির দল, তারপরে কুমির, হাতি, জলহস্তী সবাই রয়েছে এখানে। সাপুড়ে বাঁশি বাজাচ্ছে। আর তারপরে কত রয়েছে দেখুন পুতুল, কৃষ্ণনগরের পুতুল। যে যেখানে যেত তখন আমাদের জন্যে খেলনা বাটি নিয়ে আসতো। এইগুলো আমরা কখনো ভুলি না, এগুলো আমাদের জীবনের মনের মণিকোঠায় বন্দি হয়ে রয়েছে সারা জীবন, এবং যতদিন বাঁচব হয়তো এই সুন্দর মুহূর্তগুলো আমাদের কাছে মনে থাকবে ভালো লাগা হয়ে। তবুও মানুষ চলে গেলে আমরা জানি সবাইকে বেঁধে রাখা যায় না, তবুও কাছের কোনো মানুষের যখন মৃত্যু সংবাদ আসে তখন মনটা ভার হয়ে যায়। তখন আর মনে হয় না কিছু করি, চুপচাপ বসে থাকি আর ভাবি আর তো তাকে ফিরে পাবার নয়। তাই বন্ধুরা সবাই সারা বছর ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর আমাদের পাশে থাকুন। আপনাদের একটা লাইক আমাদের এগিয়ে দিয়ে যাবে, আর একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো পয়সা খরচ হবে না। ওইখানে দেখুন ময়ূরটা পেখম মেলে নাচছে। আজ মনে পড়ে সেই ছোটোবেলার কথা। বর বউটা সামনে বসে আছে আর হাতির দল তাকে পাহারা দিয়ে আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতো শেষ করলাম। আগামী বছর সকলের ভালো কাটুক, শুভ কাটুক, সুন্দর মুহূর্তগুলো তৈরি হোক। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিলাম। সবাই আবারও বলি, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।